বিমানবন্দরে লাকির চুরি, প্রবাসীর কান্না, এ নিয়ে কিছু বলেন। আমার প্রবাসীরা রেমিটেন্স ফাইটার, আমি এই জন্য দাবি জানাই প্রবাসীদেরকে নিজ খরচে গভর্নমেন্ট বাড়িতে পৌঁছায় দিবে। তিন চার হাজার টাকা খরচ হবে, বেশি হবে না, ঠিক কিনা? আমার যে কলিজার টুকরা প্রবাসী লক্ষ লক্ষ টাকা দিয়েছে, আমি তো দাবি প্রস্তাব করছি প্রবাসীরা ভোট দিও না, ভোট আটকাও। যে রাজনৈতিক দল বলবে যে পনেরো বছর বিদেশ থাকলে তোমাদেরকে পেনশন দিবে, তারে ভোট দিবা। টাকার মেশিন, আমার এক কোটি বিশ লাখ প্রবাসীর ইনকাম দিয়ে দেশ চলে, তা করে বিদেশ তুই রাখছ আর তোমরা চুরি করো, খালি ফাসার করো, ফাসার। এই জন্য বিদেশিরা যেহেতু প্রবাসীরা যেহেতু আয় করে, টিয়া তা করেও কিছু বাগ করে দাও। আর বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটগুলো ওপেন করে দিলে মোটাও লস হইতো না, টিকিট বেশি কোটি কোটি টাকা আয় করব। টিকিট কেন অনলাইনে ছাড়ি দেন টিকিটগুলা? এই বিমানবন্দর ছাড়ি দিছে তো, এই আডা জাহাজ ফোর্ট, যদি বিমানবন্দর আর রেল রেলের টিকিটটা ছাড়ি দেয় গভর্নমেন্ট কোটি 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 টাকা ব্যবসা করবে ইনশাল্লাহ। আমিন ক যেতে জিটে কক ভোট দিতেন না, আটশো রে আলাই, আটশো কয়শো আসেনি? একটা ভোটের দাম কত কলিজা? আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী পাইছে এক লাখ তিরানব্বই হাজার, আরেকজন পাইছে এক লাখ তিরানব্বই হাজার এক ভোট। কয় ভোট ফাঁস করবো কে? এক ভোটওয়ালা। নিকটতম এক দলে পাইছে একশো পঞ্চাশ সিট, আরেক দলে পাইছে একশো একান্ন সিট। এক ভোটে একটা এমপি বেশি পার হইয়া সে সংসদে বিল উত্থাপন করব, মাননীয় স্পিকার, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বিরাশিটা আয়াতে নামাজের কথা বলছি। স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি, সম্মানিত সংসদ সদস্য, প্রিয় দেশবাসী, আমি বিল উত্থাপন করিতেছি, যেহেতু আমরা এই ভূখণ্ডে সভরেন্টি বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট মুসলমান। স্পিকার জি বলুন, আপনি বলুন, মাননীয় সংসদ সদস্য বলুন। স্পিকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার হাদিস নামাজ নিয়ে কথা বলেছেন। যেহেতু আমরা মুসলমান, সেহেতু আজানের ধ্বনি হলে রাষ্ট্রীয়ভাবে নামাজের জন্য দশ মিনিট বিরতি দেওয়া হোক, নামাজ যাতে রাষ্ট্রীয়ভাবে পড়ার আয়োজন করা হোক। বাকি চারশো উনপঞ্চাশ এ নিরানব্বই জন সংসদ সদস্য বলবে, স্পিকার, এই দাবিটা মুসলমানের পক্ষে মহাগ্রন্থ আল কোরআন থেকে প্রেজেন্ট করছি প্রস্তাব, আমরা সমর্থন করিলাম করিলাম। আপনি বুঝলেন একটা ভোটের দাম কত? কিয়ামত পর্যন্ত যত লোক নামাজ পড়বে আপনার অ্যাকাউন্টে সওয়াব আসতে থাকবে। এবার তো কইবেন আমরা জান্নাতের টিকিট বেশি। প্রতিটি মুনাফিক ফায়দা হয়ে গেছে মুসলমানের ভিতরে। একটা ভোটের কারণে কোরআন চলে যাবে সংসদে। আল্লাহু আকবার। আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি আর কইছি অজ্ঞা ভোট দিয়ে কোরআন বিজয় করেন। কতই তো কাফের হয়ে গেছ, কোরআন কি অন পরাজিত নি? পরাজিত তো তুই করে রেখছ, কোরআনের কথা কইলে তো তুই গিরেছে শিয়াল আছে, কথা ঠিক কিনা?
কোরআনের সাথী হন, বাতি হন, আল্লাহ আপনাদেরকে বিয়ে করাইব। আল্লাহ আপনাদের জান্নাত রেডি রেখেছে। আল্লাহ কো বাতটাত রাঁধি আমি অপেক্ষায় আছি, তোরা কতক্ষণে আইবি। এই জন্য নজলুন শব্দটা বলছে জান্নাতের বেলা। চোদ্দ গ্রাম যে আসত তোরা সাত লাখ লোক, সাতজনে যে কোরআন হইছ একটা মিনিট করে হরস শত কোরআনের রেফার। যুবক রে, এই ফেসবুকে রে বেশি ঠেলিস না, এ কোরআন তোরে ওয়াদা দিতেছে, কোরআন তোরে কইতেছে আল্লাহর পক্ষ থেকে, তোরে আল্লাহ বিয়ে করাইব। তুই কি এর ফিঙ্কির হিসে আড়স, শারমিনের হিসে আড়স, আল্লাহ কর তোরে বিয়ে আয় করাইও। গুণমতির কাজী সাহেব আছিল, রিফন আছিল সাক্ষী সাফা সর। তবে জান্নাতের বিয়েটা রে জুয়েল আয় হড়াইও। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, বান্দা রে জান্নাতের বিয়েটা আমি আল্লাহ তোরে পড়ামো। আল্লাহ কি মিছা কথা কয়নি? আল্লাহ নিজে কওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, বান্দারে আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য। তাহলে তোমার বিয়েটা পড়াইবো কে? আল্লাহর দিকে আসো, কোরআনের দিকে আসো। নবীজি কয় বারো হাজার পাঁচশো হুরের লগে বিয়ে করাইব। ট্রাইব্যুনালে বিচার চলেই আপনি জিতে গেলেই আশি হাজার গেলমান আপনার বাসর ঘর কাছে আইব। ম্যাডাম সালাম আলাইকুম, তোমরা এই যে নেম প্লেট দেখেন না, সূরা ওয়াকিয়াতে আল্লাহ যে বলছেন আমরা গেলমান কি চাই, বাসর ঘর পর্যন্ত পৌঁছলা। ম্যাডাম আমরা এসেছি, জুয়েল ভাই না অপেক্ষা ছিলেন জান্নাতে, ভাইয়া আসতেছে। ক বিচার নিকাশ কমপ্লিট কিনা? ক ম্যাডাম কমপ্লিট। ক হাল রয় তুমুহু, তোমরা কি জুয়েলকে দেখেছিলা? তখন তারা বলবে রয় না হু ম্যাডাম আমরা দেখেছি ভাইয়াকে, ভাইয়া আসতেছে। তখন আপনার বাসর ঘরের মহিলা কি করবে? ফাস্তা খিফাথা, ঘুমটা টানে দিয়ে মুস্কি হাসি দিয়ে অন্তর মহলে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীর কথা কি মিছা? এই এটা কোন ইউনিয়ন? গুণমতি নি? গুণমতি ইউনিয়নের একজন চেয়ারম্যান, নয়জন মেম্বার, বেকে মিলি চেয়ারম্যান সার্টিফিকেট দেন। নবীজির চেয়ারম্যান সার্টিফিকেট দিতে আছে মক্কায় ইউনিয়ন পরিষদের, দশজনে মিলে সার্টিফিকেট দেয়, তিনি আল আমিন। আমার নবী কখনো মিথ্যা কথা বলেন নাই। যুবক আসো কোরআনের দিকে, আসো আল্লাহর দিকে। এ কোরআন পড়লে তোমার ইমান তাজা থাকবে। পড়ি আমিন। এবার আসেন কোরআনের এ কবরের কথাটা পরে আবার শোনামো, আরো একটু মজার কথা কই। নবীজি বলতে আছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। আমার আগ দিয়াতে এমন একটা সময় আসবে, তাদের ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, কেশিয়ার, অনেক মানুষ নামাজ পড়বে, হাজার হাজার মানুষ মসজিদে গুণবতীতে, দোমালা তিনমালা কেন্দ্রীয় মসজিদ ফুরি যাইব। তবে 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 লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না।
কত ভয়ঙ্কর হাদিস। নবী কি মিছা কথা কয়নি? নবীর ডাইরেক্ট ভিডিও কলে আপনাকে দেখাচ্ছে হাদিসটা। কি রে কয় আফসারী ভাইরে এত ভালোবাসি, আগ দিয়ে বুঝি একজন মুমিনও নাই, গুণমতি বুঝি একজনও নাই। নবীজি কয় হায় হায়, ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া, রাওয়াহু তিরমিজি। ওই সময় এমন অবস্থা হবে মানুষের, সকালে মুমিন সন্ধ্যাতে কাফের, সন্ধ্যা মুমিন সকালে ঘুম থেকে উঠে দেখে যে তার ঈমান নাই। সাহাবীরা কয় হুজুর ঘটনাটা কি তা? হায় হায়, ইয়াবিউ দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার সামান্য স্বার্থের কাছে ঈমান বিক্রি করে দিবি। নুজুলাম মিন গফুরির রহিম। নুজুলুন মানে মেহমান আল্লাহ খানা ফাঁকায় অপেক্ষা করো। বলে হুজুর এটা কোনায় আছে কথা? হাইজলামি করো। হ্যাঁ, সূরা জুমুআতে আছে। ওয়াসি ওয়াল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে জান্নাতে যখন হাঁকিয়ে নেওয়া হবে, এখানে ওয়া ফুতিহাত কথাটা আছে, এর আগের আয়াতে হইলো জাহান্নামীদের কথা ফুতিহাত, সেখানে ওয়াও নাই। তো জান্নাতীদের এখানে কেন একটা ওয়াও বেশি? ওয়া ফুতিহাত তাদের জন্য জান্নাতের গেট খুলে রাখা হবে। আপনি জেলে গেলে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে আপনার জন্য জেলের দরজা খুলে রাখে না, কাছে গেলে তারপর পকেট গেট খুলে ধাক্কা মারি ঢুকায়। আর মেহমানের জন্য অনেক আগ থেকে দরজা খুলি রাখি, ঠিকই না? জুয়েলে খানা টানা রাঁধি আমার জন্য অপেক্ষা, আফসারি ভাই কখন আসবে, আমার ভাই অপেক্ষা, আফসারি ভাই কখন আসবে। আল্লাহ জান্নাতের গেটে খারিস রে ফেরেশতারা আয়া জুয়েলের আইয়ে না কা, আর মালানা জোবাই সব আইয়ে না কা, হ্যাঁ কে আমার তো চিনি না আইতো। ও আচ্ছা ঠিক আছে, আমি মিকেলের ফোন দিই, রিসেবিল রে রিসেবিল মার মার, আচ্ছা তোরা মিছিল লই যা, কাইলা দখুলু ফিহা সালামান সালামা, যা তোরা মিছিল ল, আইতি আছে জোবাইর কে আমার তাই গোটা দিয়ে। সুবহানাল্লাহ কও। জুয়েলের বউ সকাল আটটা বাজে ভাত রাঁধছে, মনে করছে আগ দিয়েছেন মাহফিল, আফসারি ভাই আইব গ্রামের বই বই তালি নাই নাই ইউরি বেগুন আইব আর নন্ন আইব, তারপরে বায়ুরের আর ইয়া ছোট ভাই বাবি হেতিও আইব। তো এই উসুল আর আব্বা কারো কত দাবাত দি হেতি গুণামতি তু জলার আঁশ বালা বালা আঁশ ডিমাওয়ালা কই মাছ রাঁধি জুয়েলের বউ রেডি। হল আনারে কইরে যাচ্ছা তোর নানু ভাইয়া নটা বাজে চা চা আইসিনি কোনে ওলান ক্রিকেট খেলি চলি মা দেই না। জুয়েল আইসে মাহফিলের বেসলে তুমি বেসলো আর বুড়া আব্বা জীবনে আইব আগ দিয়া চাও না গুণবতীর দিকে চাও না, ব্রিজ ভাঙাতে কোনো হরি রয়েছে নাই। দুইটা বাজে হাঁটাইছে জুয়েলের কোনে বুড়িকে নাই। এবার জুয়েলের বউ বাড়ির গেটে শুয়ারি গাছ তলে গেট ইয়ে দি কাঁদে সৌরা নিতে যান শাটার শাটার বন্ধ করে চড়ে লগে দি ইসুপুর বউ ক ভাবি কিনলে কান্দে নাম নেই আপনার মন খারাপ।
আরো ইতের কান্দা এত মোটা হয়ে বার হয়েছে। কারবো জুয়েলের বউ, কারবো এতে সৌরানি এনে কত ভাবে কান্দেন কা আর বাগারে মাহফিল লোককে দাওয়াত দিছিলাম, আটটা বাজে আব্বাল্লাই ভাত রান্ধি বসেছি, বেলা ষাটটা বাজছে, আর আব্বা আইজো আইলো না। এইটারে কো নজরুল কোনায় মেহমান আইব কতক্ষণে বেন না বাচ্চা রান্ধি দেখছে। আল্লাহ আল্লাহ শাহানু তোদের জন্য জান্নাতের সব আয়োজন করে অপেক্ষা, কতক্ষণ আর বন্দা আইব। আহা, আল্লাহর দিকে কেউ আইলি না রে। কারে ভালোবাসস? কোরআন হইল তোর প্রিয় বন্ধু, কবর থাকবো। আর হতো তো আর কবর থাকতো না। কলজের টুকরা বন্ধু। কবি জসিমউদ্দিনে কত জনের লোকে ভালোবাসা করলাম, সব সিটিং, সব বাঁকা। তিনি ভালোবাসাটার উপমা দিছে, সব বাঁকা। কাস্টমারের গুণমতি বাঁ দিতে এলে বালা, আগে মহিনে ফার্নিচার বাঁই বন্দা বন্দা দুই লাখ টাকার ফার্নিচার দিলে বালা মাইন না দিতে এলে বালা। সংসারে কাজ করি করি আর ভাই বুড়ো হয়ে গেছে। সংসারের লাই এই যে আফা ব্যাগের সুবিধা দিয়ে আফার কেউ নেই আল্লাহ ছাড়া। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। এই ভালোবাসার জন্য তো সব শেষ করলাম। কবি বলছেন, ও মনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, নাঙ্গলের লোকে প্রেম করি মে তো বিয়া, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার ছাইতে অধিক বাঁকা, হায় হায় তার ছাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী। তুই প্রাণ কারে দিছ তুই জানাস, পিঙ্কিরি দিছ না সাই মারে দিছ তুই জানাস। তো সব সিটিং কবি কয়। শেষ কলিটা কি মূর্ছনা দিছে দেখ সুরের ঝঙ্কারটা। এই সংসারের কাজ করে জোবাইর ভাইয়ের বুয়া বুড়ো হয়ে গেছে, আফসারি ব্যাসকেরা, আয় হায় হায়, কেউ তো তার কবরে নাই। ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া।